পাম্পটি কিন্তু খুবই সুন্দর চলতেছে। এটা হচ্ছে আপনার দেড়শো ওয়াটের সরাসরি বিদ্যুৎ থেকে চালানোর একটি ইলেকট্রিক মাঠ পাম্প। দেখতে পাচ্ছেন পাম্পটি কিন্তু এখনো চলতেছে। এক ইঞ্চি ডেলিভারি, একশো আশি ওয়াটের একটি সাবমার্সিবল পাম্প, মাঠ পাম্প। এটাই কিন্তু আপনার এক মিনিটে তিরিশ লিটার পানি উঠবে। দেখতে পাচ্ছেন পানিতে কিন্তু প্রচুর স্পিড। পঁচিশ ওয়াটের একটি সরাসরি বিদ্যুৎ থেকে চালানোর জন্য একটি ছোট একটি সাবমার্সিবল পাম্প। দাম সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বিভিন্ন ধরনের আপনার যে তেল আছে তেলগুলোও আপনারা উঠাতে পারবেন বেরেল থেকে। ঘন্টায় পাঁচ হাজার লিটার পানি উঠবে ঘন্টায়। সুইচটা টিপ দিলেই চালু হবে, সুইচটা টিপ দিলেই বন্ধ হয়ে যাবে। তিনটা দেওয়া থাকবে এটার সাথে, আপনারা ডেলিভারি ছোট বড় করতে পারবেন, তিনটা সাইজ। কলের যেই পাইপ থাকে ওই পাইপের মধ্যে দিয়েও আপনারা পানি উঠাতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সাবমার্সিবল পাম্প। বারো ভোল্টের ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন, এমনকি সোলারের মাধ্যমেও চালাতে পারবেন। সরাসরি বিদ্যুৎ থেকেও আপনারা এই পাম্পগুলো আপনারা চালাতে পারবেন। আর এটা আপনারা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে সরাসরি বিদ্যুৎ থেকে চালাতে পারবেন। এই সাবমার্সিবল পাম্প সম্পর্কে এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করবো এবং দাম সম্পর্কেও বলবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে কুয়াশা তৈরি করার নজেল, গরুর খামার, মুরগির খামার, হাঁসের খামার কিংবা গ্রিন হাউসের জন্য কুয়াশা তৈরি করার নজেলেরও ভিডিও আছে আমার এই চ্যানেলে। বারো ভোল্টের চার্জার, চব্বিশ ভোল্টের চার্জার, এই চার্জারগুলো সম্পর্কেও ভিডিও আছে, তো চাইলে আপনারা ওইগুলোও দেখতে পারেন। বারো ভোল্টের বোতল পাম্প, এরকম ব্যাটারির মাধ্যমে, ছোট ব্যাটারির মাধ্যমে আপনারা এই বোতল পাম্পটি চালাতে পারবেন। আমি আপনাদেরকে চালিয়েও দেখাবো। এটা হচ্ছে আপনার মিনিটে এক মিনিটে আঠারো লিটার পানি উঠবে। বিভিন্ন ধরনের ওই যে ড্রাম থাকে, ড্রামের জন্য তেল টানার কাজে এই বোতল পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। এই পাম্পগুলো আপনারা তেল টানার কাজে ব্যবহার করতে পারবেন বিভিন্ন ড্রামের থেকে। তো এখন আমি এই বারো ভোল্ট ব্যাটারির মাধ্যমে আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পাম্পটি কিন্তু এখন চলতেছে, খুবই সুন্দরভাবে কিন্তু পানি টানতেছে। দেখতে পাচ্ছেন বারো ভোল্টের ব্যাটারির মাধ্যমে চলতেছে, বারো ভোল্টের ব্যাটারির মাধ্যমে চলতেছে। আপনারা শব্দ শুনতে পাচ্ছেন। এই বোতল পাম্পটি দিয়ে আপনারা এক মিনিটে তিরিশ লিটার পানি উঠাতে পারবেন। এটাও আপনারা বারো ভোল্টের ব্যাটারির মাধ্যমে সোলার প্যানেলের মাধ্যমে চালাতে পারবেন। বিভিন্ন ধরনের আপনার যে তেল আছে তেলগুলোও আপনারা উঠাতে পারবেন বেরেল থেকে। তো এইটাও আমি এখন আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। এছাড়াও আপনারা এই ফিল্টারটাও আপনারা খুলতে পারবেন, এটা খুলেও আপনারা পানি উঠাতে পারবেন। এই হলো এটার ভেতরের পাখাটা, দেখতে পাচ্ছেন, এটা আপনারা খুলতে পারবেন, আবার এইভাবে ফিটিং করতে পারবেন। এটা এই বোতল পাম্পের সাথে আপনারা এই যে তার পাবেন, আট ফুটের মতন তার পাবেন সাথে, আর এরকম একটি সুইচ পাবেন। এই সুইচের মাধ্যমে আপনারা অন অফ করতে পারবেন। তো এই দেখতে পাচ্ছেন বারো ভোল্টের ব্যাটারির সাথে কানেক্ট করা। এখনো যদি আমি এই সুইচটা টিপ দিই তাহলে কিন্তু পাম্পটি চালু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি সুইচটা টিপ দিলাম, ওই যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আপনার এক মিনিটে তিরিশ লিটার পানি উঠবে। দেখতে পাচ্ছেন পানিতে কিন্তু প্রচুর স্পিরিট, পানিতে কিন্তু প্রচুর স্পিরিট দেখতে পাচ্ছেন আপনারা। আর এটার পাইপের যে সাইজটা, এটার সাইজটা হচ্ছে আপনার উনিশ এমএম। এটার এই পাইপটা হচ্ছে আপনার উনিশ এমএম পাইপ লাগবে এটার সাথে। এই সুইচটা যদি টিপ দিই তাহলে কিন্তু আবার বন্ধ হয়ে যাবে। সুইচটা টিপ দিলেই চালু হবে, সুইচটা টিপ দিলেই বন্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বোতল পাম্প বলে, সাবমার্সিবল পাম্প বলে, এগুলো আপনারা কলের যেই পাইপ থাকে ওই পাইপের মধ্যে দিয়েও আপনারা পানি উঠাতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ পাম্প, এটা যদি আপনারা পানির মধ্যে চুবিয়ে দেন তাহলেও কিন্তু কোনো সমস্যা হবে না। এক ইঞ্চি ডেলিভারি একশো আশি ওয়াটের বারো ভোল্টের একটি ডিসি পাম্প, বারো ভোল্টের ডিসি সাবমার্সিবল পাম্প। এটাও আপনারা সোলার প্যানেল এবং বারো ভোল্টের ব্যাটারির মাধ্যমে এই পাম্পটিও আপনারা চালাতে পারবেন। এমনকি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে আপনারা সরাসরি বিদ্যুৎ থেকেও চালাতে পারবেন। সাবমার্সিবল পাম্পটি আমি এইভাবে কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন তার দিয়ে পাওয়ার সাপ্লাইয়ের সাথে। এই হলো আপনার পাওয়ার সাপ্লাই, বারো ভোল্ট বিশ এম্পিয়ারের একটি পাওয়ার সাপ্লাই। বিশ এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই হলে আপনার এই পাম্পটি পুরোপুরি লোড পাবে, বিশ এম্পিয়ার পাওয়ার সাপ্লাইতে পুরোপুরি লোড পাবে। আর এই বিশ এম্পিয়ার পাওয়ার সাপ্লাইটি দিয়ে এখন আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাইয়ের সাথে কিন্তু আমি ফিটিং করেছি। তো এখন আমি যদি এই ফ্ল্যাগটার এই সুইচটা যদি টিপ দেই তাহলে এখন পাম্পটি চলে উঠবে। দেখবেন এই যে দেখতে পাচ্ছেন পাম্পটি কিন্তু এখন চলতেছে, পাম্পটি কিন্তু এখন খুব সুন্দরভাবে চলতেছে, দেখতে পাচ্ছেন পানি উঠতেছে। এটার ডেলিভারি হচ্ছে আপনার এক ইঞ্চি ডেলিভারি, এক ইঞ্চি ডেলিভারি একশো আশি ওয়াটের একটি সাবমার্সিবল পাম্প, মাঠ পাম্প অনেকে বলে থাকে। এটাও আপনার, এটা আপনার পানির মধ্যে চুবিয়ে এটা দিয়ে আপনারা পানি উঠাতে পারবেন, পানির মধ্যে চুবিয়ে। বারো ভোল্ট বিশ এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই, এখানে একটা কুলিং ফ্যান থাকবে এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে। আপনারা এই পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমেও চালাতে পারবেন, এরকম বারো ভোল্টের যে কোনো ব্যাটারির মাধ্যমেও এই এই পাম্পটি আপনারা চালাতে পারবেন, সোলার প্যানেলও আপনারা চালাতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে শুধু পাওয়ার সাপ্লাই দিয়ে চালিয়ে দেখালাম। এটা হলো দেড়শো ওয়াটের সরাসরি বিদ্যুতের মাধ্যমে এটা চালাতে পারবেন এই পাম্পটি। আর এটা আপনার এক ঘন্টায় পাঁচ হাজার কেজি পাঁচ হাজার লিটার পানি আপনারা উঠাতে পারবেন এক ঘন্টায়। এই যে তারটা যে বের হয়েছে, আপনারা ভাবতে পারেন এখান দিয়ে পানি গেলে হয়তো সমস্যা হবে, এরকম কোনো বিষয় না। এটা ফুটা রাখার কারণ হচ্ছে আপনার এখান দিয়ে আপনার পানি প্রবেশ করবে ভিতরে। এটা যখন আপনারা ভেতরে এরকমভাবে চুবিয়ে দিবেন তখন এখান দিয়ে পানি ভেতরে প্রবেশ করবে। পানি ভেতরে প্রবেশ করলে কি হবে, এটার ভেতরে যে মোটর আছে ওই মোটরগুলো আপনার ঠান্ডা থাকবে, এই পাম্পটার মোটর ঠান্ডা থাকবে, এই জন্যই এইখানে এরকম ফুটো রাখা হয়েছে। আর এটাও আপনারা এভাবে চুবিয়ে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার সরাসরি ইলেকট্রিক, এটাই আপনার পাইপ লাগবে উনিশ এম এম। আর এইগুলা ছুটিয়ে আপনারা ডেলিভারি ছোট বড় করতে পারবেন, তিনটা দেওয়া থাকবে এটার সাথে, আপনারা ডেলিভারি ছোট বড় করতে পারবেন, তিনটা সাইজ। এখন আমি আপনাদেরকে সরাসরি বিদ্যুৎ থেকে চালিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পাম্পটি কিন্তু খুবই সুন্দর চলতেছে। এটা হচ্ছে আপনার দেড়শো ওয়াটের সরাসরি বিদ্যুৎ থেকে চালানোর একটি ইলেকট্রিক মাঠ পাম্প। এক ঘন্টায় পাঁচ হাজার লিটার পানি উঠাতে পারবেন এই পাম্পটির মাধ্যমে। দেখতে পাচ্ছেন কত স্পিড, কত স্পিড পাম্পটি, কত স্পিডে পানি উঠতেছে। দাম সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পাইপের মাধ্যমে চালিয়ে দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন পাইপের মাধ্যমে চলতেছে এখন, অনেক স্পিড, অনেক স্পিডে পানি ওঠে। এটায় ঘন্টায় পাঁচ হাজার লিটার পানি উঠবে ঘন্টায়, দেখতে পাচ্ছেন। এটা আপনার সরাসরি বিদ্যুৎ থেকে চলবে সরাসরি। নিচের সাইডটা এরকম হবে, পাম্পটির নিচের সাইড এরকম হবে, এই যে দেখতে পাচ্ছেন এরকম হবে। পাম্পটাও খুব হেভি, আপনারা যখন হাতে নেবেন তখনই এটার প্রিমিয়াম ফিল পাবেন। পঁচিশ ওয়াটের একটি সরাসরি বিদ্যুৎ থেকে চালানোর জন্য একটি ছোট একটি সাবমার্সিবল পাম্প বা মাঠ পাম্প, এটা পঁচিশ ওয়াটের মাত্র, সরাসরি বিদ্যুৎ থেকে চালাতে পারবেন। আর এটা নিচের সাইডটা এই যে এরকম হবে, দেখতে পাচ্ছেন, এটা নিচের সাইডটা এরকম হবে। আর ডেলিভারিটা হবে এই যে, এটা আপনারা খুলতে পারবেন, খুলে আবার এটা ফিটিং করতে পারবেন। এই বোতল পাম্পটি এক মিনিটে তিরিশ লিটার পানি উঠবে, এটার দাম হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এক মিনিটে তিরিশ লিটার পানি উঠবে বোতল পাম্পটি, এটার দাম হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা এক মিনিটে আঠারো লিটার পানি উঠবে, এটার দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এক মিনিটে আঠারো লিটার এগারোশো পঞ্চাশ টাকা। এটা একশো আশি ওয়াটের বারো ভোল্ট ডিসি পাম্প, এটার দাম হচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। আর এটার দাম মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা এটার দাম। এটার পেছনের সাইডটাই যেরকম হবে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পঁচিশ ওয়াটের, সরাসরি বিদ্যুৎ থেকে চালাতে পারবেন, এটার দাম হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সরাসরি বিদ্যুৎ থেকে চালানোর জন্য এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দেড়শো ওয়াটের, সরাসরি বিদ্যুৎ থেকে চালাতে পারবেন, এটার দাম হচ্ছে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। সরাসরি বিদ্যুৎ থেকে চালাতে পারবেন, এটার দাম মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। এই পাম্পগুলোর সকল ধরনের সাইজের পাইপ আমাদের কাছে পেয়ে যাবেন। এই পাম্পগুলোর সকল ধরনের সাইজের পাইপ আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র একশো টাকায় আমরা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র একশো টাকায় বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি। দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর মদনপাল লেন আঠারো বাই তিন। দোকানের নাম হচ্ছে নাজমুল এন্টারপ্রাইজ। ভিডিও স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।